আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সালোকসংশ্লেষ। এটি নবম শ্রেণীর জৈবনিক প্রক্রিয়া এই অধ্যায়টির অন্তর্গত। প্রথমেই দেখে নেব সালোক সংশ্লেষের স্থান, অর্থাৎ সালোকসংশ্লেষ কোথায় ঘটে। ক্লোরোফিল সমন্বিত যে কোনো সজীব কোষে সালোকসংশ্লেষ ঘটে থাকে। ক্লোরোফিল সমন্বিত সজীব কোষ, সেটা হতে পারে উদ্ভিদ কোষ, হতে পারে প্রাণী কোষ, সেখানে সালোকসংশ্লেষ ঘটে থাকে। তবে সালোকসংশ্লেষের যদি প্রধান অঙ্গ বলা হয় সেটা হলো ক্লোরোফিলযুক্ত সবুজ পাতা। ক্লোরোফিলযুক্ত সবুজ পাতাতেই মূলত ম্যাক্সিমাম সালোকসংশ্লেষটা ঘটে থাকে। সবুজ পাতার ঊর্ধ্বত্বক ও নিম্নত্বকের মাঝে থাকে মেসোফিল কলা। এই মেসোফিল কলার স্পঞ্জি প্যারেনকাইমা এবং প্যালিসেড প্যারেনকাইমার মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিলগুলোর মধ্যেই সালোকসংশ্লেষ ঘটে থাকে। এই যে লম্বা মতো প্যারেনকাইমাগুলো রয়েছে এগুলোকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা এবং গোল মতো যে প্যারেনকাইমাগুলো রয়েছে এগুলোকে বলা হয় স্পঞ্জি প্যারেনকাইমা। এই প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা মেসোফিল কলার মধ্যে সালোকসংশ্লেষ ঘটে থাকে। এছাড়াও কিছু নিম্ন শ্রেণীর প্রাণী, এককোষী প্রাণী, ইউগ্লিনা, ক্রাইসামিবা, কিছু ব্যাকটেরিয়া, রোডোস্পাইরিলাম, রোডোসিউডোমোনাস, ক্লোরোবিয়াম, এগুলোর মধ্যেও সালোকসংশ্লেষ ঘটে থাকে। সালোক সংশ্লেষের উপাদানগুলো এবার দেখে নেব। সালোকসংশ্লেষ যেটা ছাড়া সম্ভবই নয় সেটা হচ্ছে সূর্যালোক। পাতার ক্লোরোফিল সূর্যালোকের লাল এবং নীলচে বেগুনি বর্ণ শোষণ করে এবং সক্রিয় হয়ে ওঠে। সূর্যালোক ছাড়াও বর্তমানে কৃত্রিম আলোর সাহায্যেও সালোকসংশ্লেষ ঘটানো হচ্ছে। তবে এত বড় উদ্ভিদ জগতের মাথায় তো কৃত্রিম আলো দেওয়া সম্ভব নয়, তাই আমরা যখন সালোকসংশ্লেষ আলোচনা করব তখন সূর্যালোককেই ফোটনের প্রধান সোর্স হিসাবে ধরে নেব। এছাড়াও প্রয়োজন ক্লোরোফিল, যেটা সবুজ উদ্ভিদ কোষে থাকে, মূলত কিছু কিছু প্রাণী কোষেও থাকে। এই ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণা শোষণ করতে পারে। এছাড়াও প্রয়োজন কার্বন ডাইঅক্সাইড, যেটা উদ্ভিদের পাতা পরিবেশ থেকে শোষণ করে থাকে। সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন হয় গ্লুকোজ। এই গ্লুকোজের যে কার্বন এবং গ্লুকোজের যে অক্সিজেন সেটা যোগান দেয় কার্বন ডাই অক্সাইড। এছাড়াও জলের প্রয়োজন। জল শোষণ করে উদ্ভিদ মূলের সাহায্যে, যেটা পাতায় চলে আসে, এবং এই জল সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান।
সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কিছু কিছু পদার্থের প্রয়োজন, কিছু কিছু যৌগের প্রয়োজন। যৌগগুলোর ফুল ফর্ম একটু জেনে রাখা দরকার, এরপরেই লাগবে। N A D P plus nicotinamide adenine dinucleotide phosphate, N A D P plus পাতার মধ্যে থাকে, এই এনএডিপি প্লাসকে বলা হয় হিল বিকারক। আরইউবিপি রাইবিউলোস বিস ফসফেট, এটাও পাতার মধ্যেই থাকে। পিজিএ ফসফোগ্লিসারিক অ্যাসিড, এই পিজিএ কিন্তু সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় অন্তর্বর্তী পদার্থরূপে তৈরি হয়। বিপিজিএ বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটাও সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় অন্তর্বর্তী পদার্থরূপে তৈরি হয়। পিজিএলডি ফসফোগ্লিসারালডিহাইড, ফসফোগ্লিসারালডিহাইডও সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় অন্তর্বর্তী পদার্থরূপে তৈরি হয়। পাতায় মূলত থাকে এই দুটো, N A D P plus nicotinamide adenine dinucleotide phosphate এবং আরইউবিপি রাইবুলোস বিস ফসফেট। এছাড়া এটিপি, এডিপিও পাতার মধ্যে থাকে। এডিপির ফুল ফর্মটা জেনে রাখবে, অ্যাডিনোসিন ডাইফসফেট, যেটা অজৈব ফসফেটের সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এই অ্যাডিনোসিন ট্রাইফসফেটকে বলা হয় এনার্জি কারেন্সি। এবার সালোক সংশ্লেষের ধাপগুলো একটু দেখে নেব। সালোক সংশ্লেষকে দুটো ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় আলোক দশা, আর একটাকে বলা হয় আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা। আলোক দশায় নিষ্ক্রিয় ক্লোরোফিল যেগুলো পাতার মধ্যে থাকে, পাতার ক্লোরোফিলগুলো নিষ্ক্রিয় অবস্থায় থাকে, সূর্যালোকের ফোটন কণা গ্রহণ করে সক্রিয় হয়ে ওঠে। সালোক সংশ্লেষের প্রথম ধাপ তাহলে কি? নিষ্ক্রিয় ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণা গ্রহণ করে সক্রিয় হয়ে ওঠে। এই সক্রিয় ক্লোরোফিল ও সূর্যালোকের ফোটন কণার সাহায্যে পাতায় অবস্থিত জল H plus OH minus আয়নে ভেঙে যায়। এই বিক্রিয়াটিকে বলা হয় হিল বিক্রিয়া। এই জলের ভেঙে যাওয়ার বিক্রিয়াটাকে বলা হয় হিল বিক্রিয়া। এইচ প্লাস এবং ওএইচ মাইনাস আয়নে ভেঙে যায় সূর্যালোক এবং সক্রিয় ক্লোরোফিলের দ্বারা, এই বিক্রিয়াটাকে বলা হয় হিল বিক্রিয়া। যে ওএইচ মাইনাস আয়ন পাওয়া গেল, এই ওএইচ মাইনাস আয়ন চারটে ইলেকট্রন বর্জন করে এবং ওএইচ মূলকে পরিণত হয়। এই ওএইচ মূলক থেকে পাওয়া যায় দু অণু জল ও অক্সিজেন, উপজাত বস্তুরূপে অক্সিজেন পাওয়া যায়। ওএইচ মাইনাস আয়ন যেটা জল ভেঙে গিয়ে তৈরি হয়েছিল, সেটা চারটি ইলেকট্রন বর্জন করে ওএইচ মূলকে পরিণত হয় এবং ওএইচ মূলক থেকে পাওয়া যায় জল এবং অক্সিজেন। পূর্বেই বলেছি N A D P plus nicotinamide adenine dinucleotide phosphate যেটা পাতার মধ্যে থাকে, সেটা হাইড্রোজেন গ্রহণ করে। এই হাইড্রোজেন কোথা থেকে এলো? H plus ion, H plus ion এলো এই জল ভেঙে যে এইচ প্লাস আয়ন তৈরি হয়েছিল সেখান থেকে। N A D P plus H plus ion গ্রহণ করে ও দুটো ইলেকট্রন গ্রহণ করে এনএডিপিএইচ ও এইচ প্লাস তৈরি করে। পাতার কোষে অবস্থিত এডিপি অজৈব ফসফেটের সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এডিপি ফসফেটের সঙ্গে যুক্ত হয়ে এটিপি তৈরি হওয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন।
এরপর চলে যাব অন্ধকার দশায়। অন্ধকার দশায় পাতার কোষে অবস্থিত রাইবুলোজ বিস ফসফেট পাতার দ্বারা শোষিত কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে যুক্ত হয়ে তৈরি হয় ছ অণু অরবিটল বিস ফসফেট। এই অরবিটল বিস ফসফেট খুব অস্থায়ী, এটা খুব অল্প সময়ের মধ্যেই পিজিএতে কনভার্ট হয়ে যায় ফসফোগ্লিসারিক অ্যাসিডে। এখানে উৎসেচক হিসেবে কাজ করে রুবিস্কো। বারো অণু ফসফোগ্লিসারিক অ্যাসিড আলোক দশায় যে এটিপি তৈরি হয়েছিল সেটার সাথে যুক্ত হয়ে তৈরি হয় বারো অণু বিপিজিএ বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড ও বারো অণু এডিপি। বারো অণু বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড বারো অণু এনএডিপিএইচ ও এইচ প্লাস, যেটা আলোক বিক্রিয়া আমরা পেয়েছিলাম এনএডিপিএইচ এবং এইচ প্লাস, সেটার সাথে যুক্ত হয়ে তৈরি হয় বারো অণু পিজিএলডি ফসফোগ্লিসারালডিহাইড, বারো অণু এনএডিপি প্লাস আর বারো অণু ফসফেট। বারো অণু পিজিএলডি বারো অণু ফসফোগ্লিসারালডিহাইডের মাত্র দু অণু থেকে তৈরি হয় এক অণু গ্লুকোজ, আর বাকি যে দশ অণু পিজিএলডি থেকে গেল, বাকি দশ অণু পিজিএলডি থেকে তৈরি হয় ছ অণু আরইউবিপি। তাহলে আমরা দেখলাম যে আরইউবিপি প্রথমে গৃহীত হয়েছিল, সেই আরইউবিপি আবার পুনরায় ফিরে পাওয়া গেল। এই আরইউবিপি পুনরায় ফিরে পাওয়ার একটা চক্রের মাধ্যমে ফিরে পাওয়া গেল, এই চক্রটাকে বলা হয় কেলভিন চক্র। এই অন্ধকার দশা প্রথম যিনি লক্ষ্য করেন তিনি হলেন বিজ্ঞানী ব্ল্যাকম্যান, তার নামানুসারে এই অন্ধকার বিক্রিয়াকে বলা হয় ব্ল্যাকম্যান বিক্রিয়া। আলোক দশায় অক্সিজেন উৎপন্ন হয় মূলত, আর অন্ধকার দশায় গ্লুকোজ উৎপন্ন হয়, যার সংকেতটা মনে রাখবে C six H twelve O six, এবং আরইউবিপি চক্রাকার পদ্ধতিতে পুনরায় ফিরে পাওয়া যায়। এই চক্রটাকে বলা হয় কেলভিন চক্র। সালোক সংশ্লেষের সামগ্রিক বিক্রিয়াটা দেখে নাও। ছ অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু জলের সঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় এক অণু গ্লুকোজ, ছ অণু জল এবং ছ অণু অক্সিজেন। এই গ্লুকোজের কার্বন এবং অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এবং উপজাত বস্তুরূপে যে অক্সিজেন পাওয়া যায় সেটার উৎস হচ্ছে জল। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।